লাহোর মিউজিয়ামে যখন চাকুরি করতাম সে সময় লাহোরের বিখ্যাত দেশবন্ধু কাগজের সম্পাদক বিনায়ক দত্ত সিং মহাশয়ের সঙ্গে আমার যথেষ্ট আলাপ হয় মিস্টার সিং প্রাচীন সম্ভ্রান্ত বংশের সন্তান তাদের আদি বাসভূমি পাঞ্জাবে নয় রাজপুতানার কোটা রাজ্যে তিন পুরুষ পূর্বে তার পিতামহ রাজকার্য উপলক্ষে এসে পাঞ্জাবে বাস করেন সেই থেকেই তারা দেশ ছাড়া সন্ধ্যার পর তার বৈঠকখানায় গিয়ে বসতাম এবং দেয়ালে টাঙানো পুরনো আমলের বর্ম কুঠার পতাকা বল্লম প্রভৃতি রাজপুতের যুদ্ধাস্ত্র সম্বন্ধে নানা ইতিহাস ও আলোচনা শুনতে বড়ই ভালো লাগত রাজপুতানার বিশেষ করে কোটা রাজ্যের ইতিহাস সম্বন্ধে মিস্টার সিংয়ের জ্ঞান খুবই গভীর কিন্তু এ সকল কথা নয় আমি একটা আশ্চর্য ঘটনা বলব মিস্টার বিনা দত্ত সিং এর মতো সম্ভ্রান্ত আর শিক্ষিত লোকের মুখে না শুনলে আমিও এ কাহিনী হেসেই উড়িয়ে দিতাম একদিন শীতকালে পরে আমি এর বৈঠকখানে গিয়ে বসেছি ভীষণ শীত সেদিন দুপেয়ালা গরম চা পানের পর তামাক টানছি মিস্টার সিং ধূমপানে অভ্যস্ত নন হঠাৎ কি মনে করে জানি নে আমি তাকে বললাম মিস্টার সিং আপনি অপদেবতায় বিশ্বাস করেন মিস্টার সিং একটু চিন্তা করে বললেন হ্যাঁ করি দেখেছেন ভূতটুত মিস্টার সিং গম্ভীর সুরে বললেন না এ আমার কথা নয় আমার ছোট ঠাকুরদার জীবনের ঘটনা যদি এ ঘটনা না ঘটত আমাদের বংশে তবে আজও আমরা কোটা রাজ্যে মস্ত বড় খানদানি তালুকদার হয়ে থাকতে পারতাম লাহোরে এসে চাকরি করতে হতো না সে বড় আশ্চর্য ঘটনা আমি বললাম কিরকম শুনুন তবে আমার ছোট ঠাকুরদা আমার পিতামহের আপন ভাই নন বইমাত্রীয় ভাই তিনি মস্ত শৌখিন পুরুষ ছিলেন আর ছিলেন খুব সুপুরুষ আমি বিনায়ক দত্ত সিং এর দীর্ঘ গৌরবর্ণ বলিষ্ঠ দেহের দিকে চেয়ে সে কথা অবিশ্বাস করতে পারলাম না তারপর তিনি বলে যেতে লাগলেন আমি যখন তাকে দেখেছি তখন আমার বয়স খুব কম কিন্তু তিনি তখন বদ্ধ উন্মাদ আমি বিশ্বাস সুরে বললাম বদ্ধ উন্মাদ হ্যাঁ একদম কেন তিনি উন্মাদ হলেন সেই ইতিহাসের মূলেই এই গল্প তিনি উন্মাদ হওয়াতে গোটা রাজদরবারের আইন অনুসারে তার ভাগের সমস্ত সম্পত্তি আমাদের হাত সে কথা যাগে আসল গল্পটা বলি বিনায়ক দত্ত সিং তার অনবদ্য উর্দুতে সমস্ত গল্পটা বললেন মধ্যে মধ্যে আমি তাকে নানা প্রশ্ন করেছিলাম সেসব বাদ দিয়ে শুধু গল্পটাই আমার নিজের ভাষায় প্রকাশ করলাম আমাদের গ্রাম থেকে কিছু দূরে কোটা দরবারের সৈন্যদের একটা আড্ডা ছিল আমার ঠাকুরদাদা সেই সৈন্যদের আড্ডায় মাঝে মধ্যে যেতেন আরক ফুর্তি করতে তাঁর দু একজন বন্ধু সেখানে ছিল তাদের আরকের নেশাতেই সেখানে যাওয়া একবার জোৎস্না তিনি তার দু বন্ধু খেয়ালের মাথায় বড়ি নদীতে স্নান করতে যাবেন বলে ঘোড়ায় করে বেরুলেন পরি নদী মরুভূমির মধ্যে দিয়ে তিন শাখায় ভাগ হয়ে সবিলাস গতিতে পড়ে চলেছে যে সময়ের কথা বলা হচ্ছে তখন এই ত্রিস্রোতা নদীর প্রথম ধারাটিতে আদৌ জল ছিল না মাছের শাখাটিতে হাঁটুখানিক জল তারপর মাইলটাক বিস্তৃত চড়া তার ওপারে আসল ধারা অনেকখানি জল তাতে যাবার কালে এক বন্ধুর কি খেয়াল তিনি প্রথম ধারার বালির ওপরে ঘোড়া থেকে নেমে চিৎপাত হয়ে শুয়ে পড়লেন আর কিছুতেই উঠতে চাইলেন না বাকি বন্ধুটি আর আমার ঠাকুরদাদা অগত্যা তাকে সেখানেই বালুসজ্জায় সাইত অবস্থায় ফেলে চললেন এগিয়ে বলা বাহুল্য তিনজনের মধ্যে কেউই ঠিক প্রকৃতস্থ অবস্থায় ছিলেন না আমার দাদা বড়ধারা অর্থাৎ আসল বরিণদের কাছে এসে পেছন ফিরে চেয়ে দেখলেন তার বন্ধুটি ঘোড়া থামিয়ে বালির চড়ার পশ্চিম দিকে ভীত ও বিস্মিত দৃষ্টিতে চেয়ে আছেন ঠাকুর দাদা বললেন ওদিকে কি দেখছ চেয়ে বন্ধু মুখে কিছু না বলে সেদিকে আঙ্গুল দিয়ে দেখালেন আর ইঙ্গিতে ঠাকুর দাদাকে চুপ করে থাকতে বললেন ঠাকুরদাদা চেয়ে দেখলেন বালুর চড়ার ঠিক মাঝখানে অস্পষ্ট ধরনের কতগুলি মনুষ্য মূর্তি চক্রাকারে ঘুরছে কিছুক্ষণ চেয়ে দেখে মনে হল ওরা যাই হোক হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নৃত্য করছে সে নির্জন স্থানে রাত্রিকালে কাদের এমন আমোদ লেগেছে যে লোকলোচনের অন্তরালে নৃত্য করতে যাবে বুঝতে না পেরে তারা দুজনেই অবাক হয়ে রইলেন কাছে কেউ কেন গেলেন না সে কথা আমি বলতে পারব না কারণ শুনিনি হয়তো তাঁদের মত্ত অবস্থায় সব দৃশ্যটার জন্য দায়ী ভেবে তারাও কাউকে কথাটা বলেননি সেই সময় এরপরে আরও বছর দিনে কেটে গেল ত্রিশ্রোতা বরিনদীর নদীর প্রধান স্রোতধারার তিন মাইল উত্তরে মরুভূমির মধ্যে একটা বড় লবণাক্ত জলের হ্রদ আছে এর নাম নাহারা নিপট অর্থাৎ ব্যাঘ্র হ্রদ এই হ্রদের দূরে দূরে একে প্রায় চার দিক থেকে বেষ্টন করে পাহাড় শ্রেণী এই পাহাড় শ্রেণী কোথাও হাজার ফুট উঁচু কোথাও তার চেয়েও কিছু উঁচু হ্রদ ও পাহাড় থেকে খনিজ লবণ পাওয়া যায় বলে ওটা দরবার থেকে মাঝে মাঝে এর ইজারা দেওয়া হতো ব্যবসাদারদের ঠাকুর দাদা পূর্বোক্ত ঘটনার প্রায় বছর পরে একদিন এই আমার তিন রদের জলে বালি হাঁস শিকার করতে যাবেন ঠিক করলেন গভীর রাতে বালি হাঁসের দল রদের জলে দলে দলে চড়ে বেড়ায় এ কথা তিনি শুনেছিলেন একটা ঘাসের লতাপাতার ছোট ঝুপড়ি বেঁধে তিনি তার মধ্যে লুকিয়ে থাকবেন দিন থেকে কারণ মানুষ দেখলে হাঁসের দলার নামবে না সব ঠিকঠাক হল কিন্তু দু একজন বৃদ্ধ লোক নিষেধ করলে রাত্রিকালে নাহার হ্রদের ত্রিসীমানাতেও যাওয়া উচিত নয় কেন তারা স্পষ্ট করে কিছু বললে না শুধু বললে জায়গাটা ভালো নয় ভৈজি নামে এক বৃদ্ধ ভিল আমাদের প্রজা ছিল সে বললে গোটা দরবারের নিমক মহালের এক বেনিয়ার সে ইজারাদার ছিল তার যৌবন বয়সে উক্ত বেনিয়ার লবণের গুদাম আর আড়ত ছিল নাহারা হ্রদের পার থেকে মাইলখানেক দূরে পাহাড়ের কোলে সে সময় সে দেখেছে রদের ওপরের আকাশ হঠাৎ গভীর রাত্রে যেন দিনের আলোয় আলোকিত হয়ে উঠল কেমন যেন অদ্ভুত শব্দ হচ্ছে রদের চলে মোটের ওপর রাত্রে রদের ধারে কাছে কেউ যায় না অনেক দিন থেকেই স্থানীয় লোকেদের মধ্যে এ ভয় রয়েছে একবার এক মেষপালক রাত্রিকালে রদের ধারে কাটিয়েছিল সকালবেলা তাকে সম্পূর্ণ উন্মাদ অবস্থায় নিমকের গুদামের কাছে পায়চারি করতে দেখা যায় আমার ঠাকুরদাদা এসব গাল গল্প শুনবার লোক ছিলেন তিনি বলতেন ফুর্তি শিকার করা হল্লা হইচুই লোকটিও ছিলেন দুঃসাহসী আর এক ধরনের ধরনের। তিনি যাবেনি ঠিক করলেন বৃদ্ধ ভিল তাকে বললেন হাঁসের দল যদি জলে নামে তবে সে রাত্রে কোনো ভয় নেই জানবেন দাদা জিজ্ঞাসা করলেন কিসের ভয় বাঘের তার চেয়ে ভয়ানক জানোয়ার হতে পারে কি জানি হুজুর আমার শোনা কথা মাত্র ঠিক বলতে পারিনি তুই সঙ্গে থাক না বকশিস দেব আগে মাফ করবেন হুজুর একশো রুপিয়া দিলেও রাত কাটাবে কে না হার নিপটের ধারে প্রাণের ভয় নেই আমরা ভিল বাঘের ভয় রাখি নেই এই হাতের তীর দিয়ে কত বাঘ মেরেছি কিন্তু হুজুর বাঘের চেয়েও কোনো কি ভয়ানকা নেই আমার ঠাকুর দাদা নাহারা রথ ভালো জানতেন না ঠিক আমাদের অঞ্চলে রথটা নয় আমাদের গ্রাম থেকে চল্লিশ মাইল দূরে তখন তিনি ভিলেদের গ্রাম থেকে রওনা হয়ে সাত আট মাইল হেঁটে পাহাড় ডিঙিয়ে সমতল ভূমিতে নামলেন দূরে মস্ত বড় হ্রদটার লবণাক্ত জলরাশি প্রখর সূর্য তাপে চকচক করছে জনপ্রাণী নেই কোনো দিকে বেলা তখনও অনেকখানি আছে এমন সময় ঠাকুরদাদা হ্রদের ধারে পৌঁছে গেলেন এবং নলখাগড়া আর শুকনো ঘাস দিয়ে সামান্য একটু আবরণ মতো তৈরি করে নিলেন জলের ধারে যার আড়ালে তিনি বন্দুক নিয়ে লুকিয়ে থাকতে পারেন হাঁসের দল যাতে টের না পায় সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল রাঙা রোদ দূরের পাহাড়ের গা থেকে মিলিয়ে গিয়েছে অনেকক্ষণ সুন্দর চাঁদ উঠলে পুবের পাহাড়ে ডিঙিয়ে কৃষ্ণপক্ষের আধার রাত্রি একদল সবুজ বন্টিয়া জলের ধারে নেমে আবার উড়ে গেল নির্জন নিস্তব্ধ মরুভূমি আর রথ দুই দণ্ড পরে জ্যোৎস্না ফুটে উঠল হ্রদের বুকে ধপ ধবে জ্যোৎস্না কৃষ্ণা দ্বিতীয়া দুদিন মাত্র আগে হেমন্ত পূর্ণিমা চলে গিয়েছে যত রাত বাড়ে তত শীত নামে শীতের মুখে বালি হাঁস আসবার সময় কিন্তু কুই একটা হাঁসও আজ নামছে না কেন বৃদ্ধ ভিলের কথা মনে পড়ল ঠাকুরদাদা হাঁসের দল যদি নামে তবে সে রাত্রি বিপদহীন বলে জানবেন যদি না নামে তবে কিসে বিপদ বাঘ জল খেতে আসে পাহাড় থেকে রাত্রি ক্রমে গভীর হলো অপূর্ব জ্যোৎস্নালোকে হ্রদের জল নোনা বালি রহস্যময় হয়ে উঠেছে কোনো শব্দ নেই কোনোদিকে ঠাকুর ঠাকুরদাদা যথেষ্ট দুঃসাহসী হলে তার যেন গা ছমছম করে উঠলো জ্যোৎস্নার সে ছন্ন ছাড়া অপার্থিব রূপে তিনি চামড়ার বোতল বের করে কিছু আরক সেবন করলেন হঠাৎ হ্রদের তীরে পশ্চিমাংশে চেয়ে দেখে তার মন আনন্দে তুলে উঠল চোসনা লোকেও আকাশের নিচে একদল বালি হাঁস নামছে চোসনা পরে তাদের সাদা দুধের মতো পাখাগুলো কেউ অদ্ভুত দেখাচ্ছে দেখতে দেখতে তারা নেমে এসে হ্রদের ধারে পালির চরে বসল জায়গাটা ঠাকুরদাদার ঝুঁকি থেকে দুশো তুষবাজের মধ্যে হবে কিংবা তার কিছু বেশি এত দূর থেকে বন্দুকের পাল্লা যাবে না বিশেষ এই ঠাকুর দাদা ভাবলেন দেখি ওরা কাছে আসে কিনা কিংবা আরো হাঁসের দল নামে কিনা শিকারের পক্ষে ধৈর্যের মতো গুণ আর কিছু নেই একদৃষ্টে হাঁসগুলোকে লক্ষ্য করাই ভালো কিন্তু পরক্ষণে ঠাকুরদাদা বিস্ময়ে নিজের চোখ দুবার মুছলেন কি কিন্তু তাতে জ্ঞান হারা হবার বা চোখে ভুল দেখবার কি কারণ আছে এখনই তারপর যা ঘটল তা বিশ্বাস করা না করা আপনার ইচ্ছা মিস্টার ব্যানার্জি কিন্তু এ গল্প আমি আমার বাবার মুখে অনেকবার শুনেছি যা আমাদের বংশের ঘটনা কাজেই আমি আপনাকে মিথ্যে বলছি বানিয়ে অন্তত এটুকু ভাববেন না ঠাকুরদা দেখলেন সে হাঁসের মতো নয় অনেক বড় অনেক অনেক বড় হাঁসগুলো সাধারণ হাঁসের মতো তাদের চাল চলনও নয় তারপরেই মনে হলো সেগুলো হাসি নয় আদবে সেগুলো মানুষের মতো চেহারা বিশিষ্ট বেচারা দাদা আবার চোখ পৌঁছলেন আরো ওইটুকু খেয়ে আজ আমার একই দশা পরক্ষণে সে জীবগুলি জলে নামল এবং হাঁসের মতো সাঁতার দিয়ে তিনি যেখানে লুকিয়ে আছেন তার কাছাকাছি জলে এসে গেল কৃষ্ণা দ্বিতীয়ার পরিপূর্ণ জ্যোৎস্নালোকে বিস্মিত ভীত চকিত আমার দুঃসাহসী আরো সেবনকারী দাদা দেখলেন তার সত্যি হাঁস নয় একদম অত্যন্ত সুন্দরী মেয়ে শুভ্র তাদের বেশ জ্যোৎস্না করে চিপচিপ করছে তাদের হাসি মুখশ্রী সবই অতি অদ্ভুত ধরনের সুন্দর কতক্ষণ ধরে তারা নিজেদের মধ্যে খেলা করলে জলে রাজহংসের মতো সুঠাম ধরনের নিঃশব্দে সুন্দর ভঙ্গিতে রদের বুকে সাঁতার দিতে লাগলো তারপর কতক্ষণ পরে ঠাকুর ঠাকুরদাদার আন্দাজ ছিল না কারণ তখন ঠাকুরদাদা সময়ের জ্ঞান হারিয়ে ফেলেছেন ওরা সবাই জল থেকে উঠল এবং অল্প পরেই জ্যোৎস্সনা ভরা আকাশ দিয়ে ভেসে হাঁসের মতোই শুভ্র পাখা মেলে অদৃশ্য হয়ে গেল হ্রদের তীরের বাতাস তখন তাদের অপূর্ব দেহগন্ধে ভরপুর আমার দাদা নিজের গায়ে চিমটি কেটে দেখলেন তিনি জেগে আছেন কি না তখন তার আরোকের নেশা কেটে গিয়েছে একটু পরে রাত ফর্ষা হলে জ্যোৎসনা মিলিয়ে গেল তিনি উদ্ভ্রান্ত মস্তিষ্কে হ্রদের পার থেকে হেঁটে চলে এলেন পাহাড়ের কোলে সেখান থেকে পৌঁছলেন ভিলদের গ্রামে বৃদ্ধ ভিল ভৈজি তাকে বললে হাঁস নেমেছিল কাল ঠাকুর ঠাকুরদাদা মিথ্যে কথা বললেন হাঁস নেমেছিল কিন্তু তিনি একটা মারতে পারেননি কেন মিথ্যে বললেন শুনুন কি এক দুর্বার মোহ তাকে টানতে লাগলো দুপুরের পর থেকেই আবার তাকে যেতে হবে না হারা হ্রদের তীরে রাত্রিকালে ভৈজিকে সত্যি কথা বললে পাচে সে বাঁধা দেয় কিন্তু সে রাত্রে বুনো বালি হাঁসের দল নামল হ্রদের চলে আসল হাঁসের দল পর পর কয়েক রাত্রি শুধু বন্য হংসের দল নামে খেলা করে আমার ঠাকুরদাদা ঝুপড়ির মধ্যে শুয়ে চেয়ে থাকেন বন্দুকের গুলি করতে তার মন সরে না তারপর আর একদিন শেষ রাত্রের যোজনায় বন্য হংসের বদলে নামল সেই অদ্ভুত জীবের দল এদিন তারা আরো কাছে এলো বন্য রাজহংসীর মতো সাঁতার দিয়ে বেড়াল জলজ ঘাসের বনের আশেপাশে তাদের অপূর্ব সুন্দর মুখশ্রী লোকে ঠাকুরদাদার দৃষ্টির সম্মুখে কতবার পড়ল রাত ভোর হবার বেশি দেরি নেই তখনও কিছু জ্যোৎস্না আছে আমার ঠাকুরদাদা কি ভেবে আরকের নেশায় কিংবা ভালো অবস্থায় জানি নি ঝুপড়ি থেকে উঠে ছুটে জলের ধারে চড় বোধ হয় ওদের কাউকে ধরতে গেলে অন্য হংসের মতো সে অলৌকিক জীবের দল তাড়াতাড়ি সাঁতরে কে কোথায় তুলে চলে গেল এবং পরক্ষণে শেষ রাত্রের বিরিয়মান চন্দ্রালোকে তাদের লঘু দেহ ভাসিয়ে আকাশ পথে অদৃশ্য হল পরদিন দুপুর বেলায় আমার ঠাকুর দাদাকে উন্মাদ অবস্থায় হ্রদের ধারের বালির চড়ায় লক্ষ্যহীনভাবে ভাবে ঘুরে বেড়াতে দেখে জনৈক চেলে তাকে ভিল্ডের গ্রামে পৌঁছে দেয় বৃদ্ধ ভিড় ঘুরছি ঘাড় নেড়ে বললে আমি বলেছিলাম হাসির দল যেদিন না নামে সেদিন পর ভয় ঠাকুর দাদা মাঝে মাঝে ভালো হতেন আবার উন্মাদ হয়ে যেতেন ভালো অবস্থায় বাড়িতে গল্প করেছিলেন একবার নয় অনেকবার মৃত্যুর দশ বছর আগে থেকে তার মোটেই ভালো অবস্থা আসেনি অবস্থায় তার মৃত্যু ঘটে বিনাক দত্ত সিং গল্প শেষ করলেন আমি বললাম খুব অদ্ভুত ঘটনা তবে তবে বিংশ শতাব্দীতে বিশ্বাস করা শক্ত সে আমিও জানি আমাদের দেশের সকলে বিশ্বাস করে না এ আজ পঞ্চাশ বছর আগেকার ঘটনা বলছি কেউ বলে ঠাকুরদাদার অতিরিক্ত আরোগ সেবনের ফলে ওইসব চোখের ভুল দেখা বন্য অংশীকে ভেবেছেন আকাশপুরি আবার কেউ বলে না আকাশ আকাশপুরি দেখলেই লোকে পাগল হয় সেই বৃদ্ধ ভিল ভইচি সেই কথাই বলতো কি করে বলবো কোনটা সত্যি কোনটা মিথ্যে তখন আমার তো জন্মই হয়নি